হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখাবো কীভাবে Dark System হয় আমাদের সাথে। Dark System হয় আমাদের লেনিং ফেজে। দেখেন লেনিং ফেজে ওরা কি করে, মানে পিকিং ফেজে সবাই দেখুন লেন ঠিক করে নিছে। এই জায়গায় রোমে রোমিং করতেছে আলু কাটে, রোমিং করতেছে আলু কাটোর নাম, ও করতেছে ই দিয়া হানাবি দিয়া, দেখছেন? এর জন্য আমি ট্যাঙ্ক নেই। দেখেন এরপরে আমি ট্যাঙ্ক নেই, তারপর লেন সোয়াপ করি, কিন্তু লেন সোয়াপ করে না শালায়। এ জায়গায় আমি মিয়া নিতে চেয়েছিলাম, কিন্তু শালার জন্য আমি ট্যাঙ্ক নেই। যখন দেখি যে শালাই মস্কপ নিছে তখন আমি ট্যাঙ্ক নেই, কারণ ট্যাঙ্ক ছাড়া জেতা অসম্ভব। সো ট্যাঙ্ক নেই আমি। দেখুন ওর জন্য আমি ট্যাঙ্ক নেই, কিন্তু ল্যান্ড সোয়াপ করতে চাই, কিন্তু ল্যান্ড সোয়াপ শালাই করতেছে না। আমি বারবার ল্যান্ড সোয়াপ করতে চাই, ল্যান্ড সোয়াপের লিমিট পর্যন্ত আমার শেষ হয়ে যায়, ও ডিক্লাইন করে দেয়। দেখেন ও ডিক্লাইন করে দিছে, land swap is decline. And এরকম করলে ভাই কীরকম লাগে, ল্যান্ড সোয়াপটা করতেছে না, নাম আলু কার্ড এরকম পড়লে ভাই আপনারা রিপোর্ট মেরে দিবেন ম্যাচ শেষে। আমি রিপোর্ট মেরে দিছি, তো রিপোর্ট মেরে দিলে ওদের ক্রেডিট স্কোর হারিয়ে যাব, তো আর আর এরকম কাজ করবে না। আর আপনারা যারা ভাই খেলা না বুঝেন তারা খেলা শিখে নেবেন, ইউটিউবে ভিডিও দেখবেন, আর অন্যজনের কাছে জিজ্ঞেস করবেন, মাইক অন করে জিজ্ঞেস করবেন। কিন্তু রোমিংয়ে কোনো সময় মার্কসম্যান নেবেন না। রোমিংয়ে মার্কসম্যান নিলে ভাই ওটা Dark System বলে, ওটাই হচ্ছে গিয়া বট প্লেয়ার যারা তারা করে। সো আমাদের এই জায়গায় একটা বট পড়ে, এপিকে বট পড়ে, এপিকে এপিকে ভাই এপিকের গ্লোরি বলে, এপিকে সবসময় বট পড়ে। সো ম্যাচে কি হয় সেটা দেখায়। ম্যাচে দেখুন কি অবস্থা হয়। ম্যাচে দেখুন আমি ওদের সাথে কিভাবে পারবো, ওদের মার্কসম্যান আর আমি ট্যাঙ্ক, আমাকে তো নিমিষে মেরে ফেলবে। তারপরেও আমি খুব সাবধানে ফার্ম করা শুরু করি, কারণ মিনিয়নগুলো লস করা যাবে না, ফার্ম করতে হবে। খুব সাবধানে আমি খেলি। ওদের দুইজন আসছে, দেখুন আবার ইও জমো আসছে। তো এই দুইজনের মধ্যে আমি ফার্ম করি না মরে। খুব কষ্ট হয়েছে ভাই ম্যাচটা। অ্যান্ড আমার আমি সাপোর্ট দেবো একজন রে, আমার এম এম রে, এম এম এই জায়গায় আসেই নাই ভাই, এম এম গেছে এক্সপি লেনে, ও রোমিং নিচে খেলতেছে এক্সপি লেনে। কি বলুম ভাই, রোমিং নিচে তো রোমিং লেনে আসুক, ও রোমিং লেনে গোল্ড লেনে আসুক, গোল্ড লেনে আসে নাই, ও চলে গেছে এক্সপি লেনে আরগুসের সাথে, আরগুসরে বাস দিতে, আরগুসের এক্সপি খাইতে গেছে। সো এরকম টিমমেট পড়লে ভাই সরাসরি আপনারা রিপোর্ট মেরে দিবেন। রিপোর্ট মেরে দিলে ওদের আইডি ক্রেডিট স্কোর কমে যাবো, তখন ওরা বুঝবো, তা না হলে ভাই বুঝবো না ওরা। সো সবাই রিপোর্ট মেরে দিবেন। আর শেষমেশ আমরা উইন হই দেখাই, শেষমেশে আমরা উইন হয়েছি। উইন হয়েছে একমাত্র দায়রথের কারণে। আমাদের দায়রথ ভালো খেলছে, আর কেউ ভাই ভালো খেলে নেই। দায়রথ ভালো খেলছে, আর আমি ট্যাঙ্ক হিসেবে যতটুকু সাপোর্ট দিতে পারি সাপোর্ট দিছি, কারণ ট্যাঙ্ক ছাড়া জিতা হার জিতা সম্ভব না। আমি ট্যাঙ্ক হিসেবে যতটুকু পারি সাপোর্ট দিছি। তো ভাই আমরা ম্যাচটা জিতে যাই এখন, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এরকম হলে ভাই সবাই রিপোর্ট মেরে দিবেন। সো আশা করি গাইস ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর এরকম প্লেয়ার পাইলে অবশ্যই রিপোর্ট মেরে দিবেন। ডার্ক সিস্টেমকে দূর করতে হবে এই গেম থেকে। সো আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি, সবাই ভালো থাকবেন। এবং ভিক্টোরি আমরা পেয়েছি, কিন্তু তারপরেও ভাই এরকম প্লেয়ারের জন্য হারতে হয়, তো রিপোর্ট মারবেন সবাই।